সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার মামা বলো, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। দেখার জন্য চলে এসেছি। এই দেখো মাম্মাম রয়েছে সাথে। তো সবাইকেই জানাই হ্যাপি নিউ ইয়ার। ইয়ে মামা বলো happy new year.
Happy new year.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। অবশ্যই নতুন বছর পড়ে গেছে, ভালো তো থাকতেই হবে তাই না? কারণ নতুন বছরের প্রথম দিনটা ভালোভাবে যতটা কাটাবে সারা বছরটাও আশা করছি সেইভাবে ততটা ভালোভাবেই কাটানোর, মানে কাটে যাতে। যাই হোক, তো সবাইকেই জানাচ্ছি প্রথমেই হ্যাপি নিউ ইয়ার। তো 2024 সালটা সবার অনেক ভালো কাটুক, সবার মানে খুবই খুবই ভালো কাটুক। তো যাই হোক, গতকাল রাতে আর কি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে আর কি সেলিব্রেশন কিছুই না। দিদিকেও বলেছিলাম একটু লেট করে যা, সবাই মিলে একটু বাইরে বাজি ফাটানো দেখবো আর ঘরে একটু গান চালিয়ে সবাই মিলে একটু নাচানাচি করছিলাম, এটাই আর কিছুই না। যাই হোক, তো ভালোই মজা হয়েছিল। তারপরে আবার দিদিকে একটু আমরা হাঁটতে হাঁটতে গিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছিলাম। আর রাতে কিন্তু প্রচণ্ড প্রচুর প্রচুর পরিমাণে বাজি ফেটেছে, মানে বাইরে বেরিয়ে দেখিয়ে এত ভালো লাগছিলো জানো না। মাম্মাম আর আমি বেরিয়ে তোমাদেরকে তো দেখালামই যে মাম্মাম আর আমি বেরিয়ে একটু বাজি ফাটানো দেখছিলাম, খুবই খুবই ভালো লাগছিলো। আর প্রচুর বাজি ফেটেছে, প্রচুর, জানো না। যাই হোক, সেভাবে কালকে আমাদের কোনো প্রোগ্রাম ছিল না, মানে পিকনিকের আর কি। তো এই জন্য আমরা ঘরে বসেই নিজেরা একটু আনন্দ করলাম। দিদি বাড়ি চলে যাবে বলছে, তো আমি একটু বস, সবাই মিলে রাত 12টা যেই বাজবে তখনই হ্যাপি নিউ ইয়ার বলবো। প্রথম দিন, তো বছরের প্রথম দিনটা কেমন করে কাটাই কিংবা কেমন কাটে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকে অনেকগুলো কাজ রয়েছে, অনেকগুলো কাজ বলতে মাম্মের স্কুলেরই বিষয়, স্কুলের সব কিছু কিনতে হবে, বুঝেছো তো। প্রথমত হচ্ছে মানে ওর ব্যাগ, ওয়াটার বোতল এগুলো দেখি কিনতে যাব। তারপরে ওর ড্রেসটাও হয়তো আজকে ডেলিভারি দেওয়ার কথা রয়েছে, স্কুল ড্রেসটা। তো দেখি সেগুলো, মানে আরও অনেক কাজ রয়েছে টুকটাক আমারও। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি করি না করি। চলো তো বন্ধুরা দেখো হয়ে পড়েছি রেডি, এখন একটু বেরাবো, বেরাবো বলতে যাব। আর সত্যি কথা তোমাদেরকে বললাম সারাদিন কোনো কিচ্ছু সেরকম কিচ্ছু করিনি যেটা আমি আর কি ব্লগ শ্যুট করতে পারি, তো সের জন্য আর কি কোনো সারাদিনে ভিডিও আমার করা হয়নি। তো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে পড়েছি, যাব হচ্ছে মামামের সব দরকারি জিনিসগুলো কিনতে। তো সেগুলো হচ্ছে ধরো এই মামামের স্কুলের আর কি দরকারি জিনিসগুলো কিনতে যাব। তো ব্যাগ, তারপরে ওয়াটার বোতল। তো চলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর জানি না আজকে দোকান কত দূর খোলা পাবো কি না পাবো, কারণ যেহেতু আজকে 1 জানুয়ারি, তো দেখা যাক দেখি। আর এই পারটা তো আমাদের বন্ধই থাকে তোমরা জানো সোমবারে, তো এমনিও কাজ আমাদের ওই পারে। তো চলো দেখি যাওয়া যাক। দিদি এসছে, দিদিকে বললাম, কারণ একা না আমি ওই সব কিছু নিয়ে পেরে উঠবো না, ওই জন্য, কারণ মামামকে নিয়ে ওই জিনিসপত্র দেখে। তো দিদি চলে এসছে, এখন বেরাবো। ভাবলাম চলো সারাদিনে তো যখন কিছু শ্যুট করিনি, চলো এখন থেকে ভিডিও মানে এখন আবার চলো স্টার্ট করি। সেই সকালে কথা হয়েছে তোমার সাথে, তো চলো বেরানো যাক। আর সত্যি কথা না এখন আর কিচ্ছু অত মানে ইসে করে কোনো পরতে জামা কাপড় ইচ্ছা করে না, ওই জন্য এই কুর্তি পরে নিয়েছি এটাই। আর আমি না এই কুর্তিটাতে সত্যি কথা এইটা আর আরও দুটো রয়েছে আমাকে, ওগুলোতে খুব কমফোর্টেবল বোধ করি। যাই হোক তোমরা হয়তো ভাবতে পারো যে একই কুর্তি পরে কি রোজ রোজ, তো কুর্তিটা কিন্তু আমি পরে এসে ধুয়ে দিই, ঠিক আছে। তো মানে না ধোয়া কুর্তি কিংবা সেটা পরি না। তো যাই হোক এগুলোতেই আমার বেশি কমফোর্টেবল লাগে বাকি কিছুর থেকে, ওই জন্য আর কি। তো চলো বেরানো যাক। তো দেখো বন্ধুরা তারপরে বেরিয়ে গেছি, বেরিয়ে আগে চলে গেলাম, দেখো গেছি হচ্ছে লন্ড্রিতে। তো লন্ড্রিতে গেছি তার কারণ কাস্টমারের একটা শাড়ি ছিল, তো সেই শাড়িটা আর কি দেওয়ার, তো কাস্টমারের শাড়িটা আমি দিয়ে দিলাম লন্ড্রিতে। তো লন্ড্রিতে দিয়ে ফার্স্টেই চলে আসলাম মামামের জন্য জুতো নেওয়ার জন্য। তো যাই হোক দেখো এখানে প্রচুর বাচ্চারাও ছিল জানো তো, সবারই স্কুল যেহেতু শুরু হচ্ছে ওই জন্য। এই দেখো এখানে আরও বাচ্চা কাচ্চাও রয়েছে সবার স্কুলের জুতো নেওয়ার জন্য। যাই হোক মাম্মামকে এখানে বসিয়ে দিয়েছি, ওরা জুতো বের করেই দেখো জুতো এখন দেখা হচ্ছে, ওদের আজকে স্কুলের জুতো হচ্ছে ব্ল্যাক কালারের। তো যাই হোক এখানে দেখো জুতোটা আমরাই দেখে নিচ্ছিলাম, একটু বড় সাইজেরই নিয়েছি হালকা পাতলা, কারণ পাটা তো বাড়বে ওই জন্য আর কি। তো জুতো নিয়ে নিচ্ছি এখান থেকে। তো তারপরে আর ও মাম্মাম এত বাচ্চা ওদেরকে দেখে আরও দুষ্টুমি করা শুরু করে দিয়েছে জানো না, আরও বাচ্চা দেখে। তা যাই হোক যেটা হয় আর কি। তো এই জুতোর দোকান থেকে আগেও জুতো নেওয়া হয়েছে মামামের জন্য, তো এখান থেকে নিয়ে, এটা কিন্তু আমাদের ওপারেই, দোকানটার কি জানি নাম, ফুড জোন না কি আর যাই হোক। তো এখান থেকে জুতো নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে চলে যাব ব্যাগের দিকে, মানে ব্যাগ নেওয়ার জন্য আর কি। যাই হোক কারণ একে একে মোটামুটি দেখলাম ওপারে দোকান সবই খোলাই আছে, কারণ যেহেতু কি বলতো স্কুল শুরু হচ্ছে, সবই যেখানে যাচ্ছি দেখছি ব্যাগের দোকানে, মানে বাচ্চা কাচ্চার জিনিসের জন্য আর কি। যাই হোক, তো তারপরে দেখো ব্যাগের দোকানে চলে এসেছি। আর আমি মোটামুটি বরাবর এই দাদার থেকে কিন্তু ব্যাগ নিয়ে থাকি। তো এটা আমাদের স্টেশনের ওপারেই। দোকানটার নাম ঠিক আমি এখন বলতে পারছি না, আমি আসলে কি বলতো দোকানে যাওয়া হয় ঠিক, কিন্তু কি দোকানের নাম কখনো ভেবে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো আরেকটা জিনিস কী হয়েছে জানো তো, আরেকটা জিনিস হয়েছে, দাদার সাথে আরও কথা হচ্ছিলো, দাদার বউয়েরও আর কি অ্যাকাউন্ট রয়েছে, মানে ওনার ওয়াইফেরও ইউটিউবে অ্যাকাউন্ট রয়েছে। তো দাদা আবার বলল যে হ্যাঁ অবশ্যই সাপোর্ট করো, আমরাও বললাম যে অবশ্যই আমাদেরকেও সাপোর্ট করো। তো সেটা নিয়েই বেশ কিছুক্ষণ কিন্তু আমরা এখানে কথা বলছিলাম। তো আর যাই হোক, এখানে ব্যাগও আমি তার মধ্যে দেখছিলাম, দেখো যে কোন ব্যাগটা নেবো। তো হাতের যে ব্যাগটা ছিল এই ব্যাগটা পছন্দ হচ্ছিল, তো ওটা একটু বড় হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম বাচ্চা মানুষ অত বড় ব্যাগ তো এক্ষুনি প্রয়োজন হবে না। তো তারপরে দেখো এই পুতুল পুতুল ব্যাগগুলোকে আমি দেখে বের করতে বললাম। তো এই ব্যাগটা আমার অত ভালো লাগেনি, আর এইটার কাপড় কোয়ালিটিটা ভালো ছিল। তো এইটাও ওরা সবাই বলছে যে স্কুলে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে সব ছিঁড়ে পুড়ে দেবে। যাই হোক, হাতের যে ব্যাগটা ফাইনালি কোনটা নিচ্ছি সেটা তো অবশ্যই তোমরা বাড়ি গেলেই দেখতে পারবে। তো তাও আমি বললাম হাতের ব্যাগটা আর এই নিচের ব্যাগের মধ্যে যে কোনো একটা নিয়েছি। তো ব্যাগগুলো, এই দুটো ব্যাগই ভালো ছিল কোয়ালিটিও, এই হাতেরটা আর এই দুটোই দেখো। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা নিয়েছি, দেখতে ভালো লাগছে। যাই হোক, আর এই দাদার দোকানে কিন্তু আমি বরাবর যবে থেকে জিনিস নিয়ে থাকি তো আমি দাদার কাছ থেকেই নিই, মানে ব্যাগ ফ্যাগ যাই হোক না কেন, ঠিক আছে। তো বহুদিনেরই পরিচিত দাদার সাথে, তো তোমরা অবশ্যই দাদার দোকানে যেও। এটা হচ্ছে আমাদের বিরাটি ওপারে ভিআইপি মার্কেটের ভিতরে রয়েছে দোকানটা, ঠিক আছে। তো নামটা আমি জেনে তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরাও গিয়ে নিও দাদার দোকান থেকে ব্যাগ। যাই হোক, তো তারপরে দেখো ব্যাগ ফ্যাগ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু চলে গেছি ওয়াটার বোতল নেওয়ার জন্য। তো যাই হোক, আর এটা হচ্ছে পিতল কাঁসার দোকানেই চলে আসলাম। তো এখানে মোটামুটি এইসব দোকানগুলোতে থাকে ভালো, ঠিক আছে, তো ওই জন্য এখানেই চলে আসলাম। তো এখানে দেখো বোতল আমি দেখছিলাম, তো এই দোকান থেকে বোতল না আমার খুব একটা পছন্দ হয়নি। যাই হোক, তো এখানে তবুও বোতলটা দেখছিলাম নেওয়ার জন্য, তো পছন্দ হয়নি। আর বেশি কোনো ডিজাইনও ছিল না, তো আমি মিল্টনেরই খুঁজছিলাম বোতলটা। এই দেখো দুটো কালারের মধ্যে, এই দুটো কালারের মধ্যে একটাও আমার ভালো লাগেনি। যাই হোক, তো আমি কিন্তু এখান থেকে বোতল নিইনি, আমি অন্য একটা দোকান থেকে আর কি বোতল নিয়েছি।
বাড়ি এসেছি অনেকক্ষণই। তো চলো এবার কী কী কিনলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বাড়ি এসে আগে এসে রান্না বসিয়ে দিয়েছি ঝটপট করে, আর রাতে রান্না করতে হতো ওই জন্য। তো চলো তোমাদেরকে দেখাই, সবই মামামের স্কুলেরই জিনিস। মানে তো ফার্স্টে চলো ফার্স্টে ওয়াটার বোতল দিয়েই শুরু করি। দেখাই, এটা মিল্টনের। দু একটা দোকান দেখেছি, পছন্দ হচ্ছিল না, তারপরে এক জায়গা থেকে নিলাম। এই দেখো নর্মালি নিয়েছি, খুব বেশি ডিজাইন ছিলও না। আর এই যে এই কালারটা কেমন হয়েছে বলো? পিঙ্ক কালার বাচ্চা মানুষ, আর ওই মাম্মামি বায়না করেছে এটাই নেবে। তো এটা হচ্ছে মিল্টনের, আর এটা তো সিস্টেম জানোই ওয়াটার বোতলের। তো এইটা হচ্ছে নেওয়া হয়েছে, আপাতত চলুক তারপরে নেওয়া হবে। এই যে তাহলে তো মেয়ে এটাই নেবে বলছে।
আর তারপরে নেওয়া হয়েছে হচ্ছে মেন জিনিস, যেটা হচ্ছে ব্যাগ। এই দেখো, এটা হচ্ছে ব্যাগ। ওরে সে আর ব্যাগ খুলবে না বল। আরেকটা দেখে ওইটা, যেটা দুটো হলো টেনে টুনে ছিঁড়ে ছিঁড়ে দেবে। এই যে এটা চেন রয়েছে, জায়গা রয়েছে। এখন ছোট মানুষ তো বেশি জায়গা ধরো লাগবে না। তো ব্যাগটা কেমন হচ্ছে, কত কিউট দেখো, হাত পা রয়েছে। আর এটা তো পিঙ্ক কালার বোতল আর এটা ম্যাচ হয়ে গেছে। মানে আমরা আগে ব্যাগটা নিয়েছি, তারপরে বোতলটা নিয়েছি, তো ম্যাচ হয়ে গেছে। যাই হোক, তো অবশ্য বলো কেমন হয়েছে ব্যাগটা। ব্যাগটা কিন্তু খুব কিউট দেখতে। আর তারপরে নেওয়া হয়েছে মোজা, এটা খুলে কি দেখাবো, যাই হোক, এই যে স্কুলের সাদা মোজা। আর কি রয়েছে এর মধ্যে, কিছু রয়েছে? আর রয়েছে হচ্ছে, দাঁড়াও, ও এর মধ্যে রয়েছে চুল বাঁধার, যেহেতু মামামের বড় বড় চুল বাঁধতে হবে না, বেঁধে যেতে হবে। তো এই দেখো, এই যে সাদা গার্ডার কিনেছি, আর এটা হচ্ছে যে টিপটপ ক্লিপ কিনেছি দুটো, আরও ছিল হারিয়ে ফেলেছে, যাই হোক। তো এই টিপটপ ক্লিপগুলো কিনলাম, আর আপাতত গার্ডার কিনেছি চারটে সাদা। এবার দেখাই, এবার হচ্ছে জুতো। তো এটার কি আছে, তো চলো দেখাই তোমাদেরকে। এই যে ব্ল্যাক কালারের স্কুল শু যেগুলো হয় আর কি, ব্ল্যাক কালারের। তো এটা একটু বড় সাইজে নিয়েছি মাম্মামের, কারণ মোজা দিয়ে পরবার একটু বড় না নিলে পাটাও তো বাড়ছে। তো এইটা হচ্ছে স্কুল জুতোটা। তো মোটামুটি স্কুলের অর্ধেক, মানে অর্ধেক জিনিস, মানে অর্ধেক মানে হ্যাঁ অর্ধেক জিনিস হয়ে গেছে। এবার শুধু বই খাতা, তো বই খাতা স্কুল খুললে তারপরে বুক লিস্টটা দেবে, তারপরে বই খাতা, সেটাও বাইরে থেকেই কিনতে হবে। তো এই ছিল স্কুলের। আর স্কুল ড্রেসটা গতকাল দেবে, সেটা তো অবশ্যই দেখাবো স্কুল ইউনিফর্মটা কীরকম দেখতে। তো এইটা ছিল জুতো, ওদের ব্ল্যাক কালারের জুতো রয়েছে।
গতকাল নয়, আগামীকাল।
কি আমি এই গত আর এই আমার মনে থাকে না।
গতকাল।
তো যাই হোক, এই কেনাকাটি সব থেকে পছন্দের তো আমার এইটাই বেশি হয়েছে, এইটা ব্যাগটা। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই বলো, ব্যাগটা, ওয়াটার বোতলটা, জুতো আর কি বলবে, যাই হোক। তো এই কটাই কেনাকাটি করা হয়েছে। আর বাকি আমারও কিছু দরকার ছিল কিন্তু সেগুলো আর হয়নি, মানে এইগুলো করে আর টাইম পাইনি, যাই হোক। তো চলো যাই হোক, চলো পরে আস। দেখো বন্ধুরা, একদম বিছানায় চলে এসেছি। তো সবাই মামাম ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাইও মামাম ঘুমাচ্ছে, তোমার দাদাভাইও ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন রাতে একটু করব হচ্ছে কাজ, তো এই দেখো হেম করব, তো ওই জন্যই বসলাম। তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করি, তারপরে তো আর কথা হয়নি। তো রাতে জানো তো শরীরটা খুব খারাপ লাগছিলো, যেন রাতে আর আমি কিছু খাইনি, তো না খেয়েই মোটামুটি শুচ্ছি, ইচ্ছাও করছিল না, প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, তো জলই খাচ্ছে। এই দেখো বোতল নিয়েই শুয়েছি দেখো। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা আজকের মতো, আর গুড নাইট।